এগুলো তো আমরা দেখছি যে ইতালির প্রধানমন্ত্রীর সাথে হলো কালকে প্যারিস স্পেসিফিক কি আগে থেকে এজেন্ডা গুলো ঠিক করে আপনারা বসতেন নাকি র্যাপিডলি শুধু সৌজন্য সাক্ষাৎই হচ্ছে মানে আমরা একজন

পদের পরে যখন ডেমোক্রেটিক কান্ডিশন হবে তখন তো পলিটিক্যাল পার্টি খুবই বাংলাদেশকে তার গঠন তাদের সাথে একটা এই বিজনেস কমিউনিটি কমিউনিটি যাতে

বিসাইরে পজিশনতে যে ইনডাইরেক্ট এন্ড স্ট্রাকচারড এক্সিকিউটিভ ডিরেক্টর অ্যাসোসিয়েট ইনি এডিকে गवर्नमेंट कह रहे थे सिंगोलिफिकेशन के जोन किसनर लीडिंग के है मल्टीवाइस बिलियन डॉलर्स में राइट 58 डेज का फीचर है और जो किताब में सनी और क्रेडिट राइट के प्रिंसिपल के नासद सदस्य कमेटी 277 के सदस्य डायम्स पानी पर जाकर ही होंगे आकाश और के लिए ताकि आकाश के फंड्स के

প্রধান উপদেষ্টা কি সমস্যা হচ্ছে না ঢাকা সফরের আমন্ত্রণ জানিয়েছেন। খবর এটা মানে আমার একটি প্রশ্ন আছে সেটি হচ্ছে কালকে পরশুদিন আপনার সার্জে বরের সঙ্গে যে বৈঠকটি হলো আপনি প্রেস লিস্ট দিয়েছেন তা বলছি আপনার মুখ থেকে শুনতে চাই সেই বৈঠকে কি কি বিষয়গুলো নিয়ে আলোচনা হলো পররাষ্ট্র সচিব বা পররাষ্ট্র উপদেষ্টা সেই বৈঠকে ছিলেন না কোনো বিশেষ কারণ আছে কিনা আর এই তুলে ধরেছেন আমি তাকে প্রশ্ন করেছিলাম যে এইবার সফরের ব্যয় কত এবং প্রতিনিধি কত তিনি এই সংক্রান্ত কোন সুনির্দিষ্ট জবাবই দেননি তিনি বরং বলেছেন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিষয়টি জেনে নিতে এবং আরেকজন সাংবাদিক প্রশ্ন করলেন যে টোটাল তিনি একরকমই প্রশ্ন করেছিলেন আপনার একটু দেখে নেবেন যে তিনি কোন প্রশ্নেরই সুনির্দিষ্ট জবাব দেননি বরং বলছেন যে বর্তমানে বাংলাদেশের গণমাধ্যম গত চুয়ান্ন বছরের মধ্যে সবচেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছে তার দাবি দাবি করছেন কিন্তু তিনি কোনো প্রশ্নই তারা সহজভাবে নিতে পারে না পারছিল না এমনটি অনেকেই অভিযোগ করছেন আমার খুবই জানার ইচ্ছা ছিল দক্ষিণ এশিয়া বিষয়ক যেই আমেরিকান কূটনীতিক নিযুক্ত হয়েছেন তার সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠকটি খুবই মানে তিনি এয়ারপোর্টে নামার অল্প সময়ের মধ্যে বৈঠকটি অনুষ্ঠিত হয় এই বৈঠকটি নিয়ে বিস্তারিত জানার জানতে চেয়েছিলাম যে বৈঠকে শুধুমাত্র তিনজন ব্যক্তি উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা কিংবা পররাষ্ট্র সচিব কেউই সেই বৈঠকে ছিলেন না এই বিষয়ে